আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো এই মুহূর্তে আছি আমি কুড়িল বিশ্ব রোডে, গাড়ি সব উল্টো আসছে। তো আজকে একটা নিউজ দেখলাম, নিউজটা হচ্ছে আজকে নাকি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল, সিএনজি সব চলাচল করতে পারবে। সো এই উদ্দেশ্যেই যাচ্ছি, দেখি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারি কিনা। হ্যাঁ, যেহেতু কিছু বলে নাই সেহেতু আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যেতে পারবো আশা করি। মেইন রুট পুরা ব্লক, মেইন রুট পুরা ব্লক। হ্যাঁ, এই যে বামের লেন দিয়ে যেতে বলছে, ঠিক আছে, এক নাম্বার দিয়ে ঢুকতে বলতেছে। বিশ টাকা না? সো টুল নিচ্ছে বিশ টাকা করে, বলতেছে এক সাইড দিয়ে যাবেন। বস, এটা কি শুধু আজকের জন্য?
মাঝখান দিয়ে যাবেন না, এক সাইড দিয়ে যাবেন।
ঠিক আছে,
ব্যারিয়ারের নিচে যাবেন, এই এই পাশ থেকে লাইন দিয়ে ধরে যাবেন, এলোমেলো যাবেন না, লাইন দিয়ে যাবেন।
ঠিক আছে, এলোমেলো যেতে মানা করছে। আর এই সুবর্ণ সুযোগটা শুধু আজকের জন্যই। বিশ টাকা টুল দিয়ে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যেতে পারবেন। এটা যদি সব সময়ের জন্য হতো তাহলে ব্যাপারটা অন্যরকমই হইতো আমাদের জন্য, বাইকারদের জন্য। ওই যে রাস্তা পুরো ব্লক, বাইরে ভাই খুব খারাপ অবস্থা। সো একদিনের জন্য পারমিশন দিচ্ছে বাইক সিএনজি ওঠার জন্য। সকল বাইকারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই শৃঙ্খলার সাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠবেন, নামবেন, চলাচল করবেন। কারণ হচ্ছে এটা আমাদের জন্য একটা সুযোগও হইতে পারে যে একদিনের জন্য বাইক উঠতে দেওয়া হয়েছে, ওনারা সুশৃঙ্খলভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে তে চলাচল করছে। নেক্সট টাইম আমাদের জন্য এটা সুযোগ আসতেও পারে যে বাইক চলাচলের জন্য। সো সবাই একটু চোখ কান খোলা রাখবেন এবং সাবধানে ওনারা যেই লেন, এই সাইডের লেনটা ইউজ করতে বলছে, এই সাইডের লেনটা ইউজ করা পরামর্শ রইল সবাইকে এবং অনুরোধ রইল। Mohakhali four point four kilometre, Farmgate six kilometre. আজকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারবো বলে সকাল সকাল বের হয়েছি। ওই যে কিছু ছাপরি বাইকার অলরেডি হেলমেট ছাড়াই উঠে পড়েছে, এটা খুব খারাপ ভাই, ওনাদের জন্যই দুর্নাম হয় বাইকারদের। Feel man feel. এর আগেও আমার উঠা হয়েছিল একদিন, আন্দোলনের সময়, দেশ স্বাধীনের পরের দিন হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে <coughs> সকলকে উঠতে দেওয়া হয়েছিল, তখন কোনো টুলও লাগে নাই, ফ্রি ফ্রি। সর্বোচ্চ গতিসীমা ষাট, আমি আটান্ন উনষাটে যাচ্ছি। অনেক লোকজন রাস্তায়, অনেক লোকজন। এইখানে আবার স্পিড লিমিট আছে আশি কিলোমিটার পার আওয়ার। ওরে মহড়া দেওয়া শুরু করছে এই পাশে, হ্যাঁ রাজনৈতিক মহড়া। আমি এখানে একটু দাঁড়াবো।